সকাল থেকে আকাশ পরিষ্কার বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আংশিক মেঘলা থাকতে পারে সকালের দিকে আকাশ, সেই সঙ্গে হালকা কুয়াশার সম্ভাবনাও থাকছে। তবে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, আবহাওয়ার কতটা কী পরিবর্তন হবে, এই নিয়ে কী আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। আপাতত আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 24 ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে পরবর্তীতে আংশিক মেঘলা হতে পারে আকাশ। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ 28শে জানুয়ারি মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আংশিক মেঘলা হতে পারে উপকূলবর্তী পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলার আকাশ। এছাড়া বাঁকুড়াতেও হালকা কুয়াশার সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত উত্তরবঙ্গের আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে হালকা মেঘের সম্ভাবনা থাকছে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে, তবে আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।